তাহলে ভাই, আর আমার যেই কথা, আমার মূল কথা, রাগ করবেন না রে ভাই। আমরা আল্লাহর কাছে হায়াত চাই, কারণ হায়াতের কোনো গ্যারান্টি নাই, এক সেকেন্ডের নাই ভরসা। এবার একটা কথা শোনাবো, মনোযোগ দিয়ে শুনবেন। এই দুনিয়ার জমিনে কে কবে মরবে কেউ জানে না, তবে আল্লাহর এক বান্দা জানার চেষ্টা করেছে। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর এক বান্দা জানার চেষ্টা করছে কবে মরমু, দেখি আল্লাহ আমারা জানাইনি। নাম ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, চার মাযহাবের একজন বড় ইমাম, মাযহাবের ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। যুবক ভাইয়েরা একটু শোনো, ভালো করে খেয়াল করে, হতে পারে এখান থেকে বুঝ আল্লাহ দিয়ে দিতে পারে। আমিন বলেন। এবার ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন। ওই মদিনায় এসে আল্লাহর কাছে দোয়া করে, মালিক আমি ইমাম মালিক মদিনায় মরতে চাই, আল্লাহ মরণ যখন দিবা তো মদিনায় দিও। কেন রে আল্লাহ মদিনায় কেন মরণ দিবা? এই মদিনার তোমার বন্ধু আল্লাহর নবী আমাদের পয়গম্বর ঘুমায়। আল্লাহ গো, ওই দিন হাসরের ময়দানে যেদিন দাঁড়াইব, তোমার নবীর শহরে ঘুমাইবার বরকত যেন আমি বলতে পারি, আল্লাহ তোমার বন্ধুর বরকতি শহরে মরে গেছিলাম, তোমার বন্ধুর উসিলায় আমাকেও মাফ করে দাও। এই জন্য ইমাম মালিক মদিনা থেকে বের হয় না, মদিনায় সীমানার ভিতরেই থাকে। এ ভাইয়ারা, প্রেম কাকে বলে, আশেক কারে কয়? এত বড় আল্লাহর বান্দা বুজুর্গ আলেম ইমাম মালিক। একদিনের ঘটনা ভালো করে শুইনা লন। ইমাম মালিক তাকাইয়া দেখে মানুষগুলো হজের মৌসুমে দল বেঁধে বেঁধে হজ করতে যায়। ইমাম মালিক তাকাইয়া তাকাইয়া চিন্তা করে, হাইরে, এই মানুষগুলো আল্লাহর ঘর তওয়াফ করার জন্য যায় বাইতুল্লাহ, আমিও যদি যাইতে পারতাম আমারও তো কলিজা ঠান্ডা হয়ে যাইত। আল্লাহ সবাইকে তোমার বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল কইরা লও, বলেন আমিন। আরো জোরে হবে আমিন। আল্লাহর বান্দা বলে, আল্লাহ নিয়ত করেছি মদিনায় মরব, যদি মক্কায় চলে যাই, যদি মরণ হয়ে যায়, নিয়ত পুরা হবে না রে মাওলা। আর যদি জানতাম কতদিন বাঁচব, তাহলে তো আমি হিসাব করে মক্কা বা মদিনায় থাকতাম বা যাইতে পারতাম।
আল্লাহর বান্দা ইমাম মালিক চিন্তা করে, আল্লাহ কবে মরবো যদি একটু জানায়া দিতা, একটু চেষ্টা করি আমি। ইমাম মালিক এবার কি করলেন? ইমাম মালিক এবার ইস্তেখারার আমল শুরু করে দিলেন। বড় একটা আমল মুমিনের জন্য ইস্তেখারা। ইস্তেখারার আমল করতে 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 একদিন আল্লাহর বান্দা ঘুমায় গেছে। ঘুমের ঘরে স্বপ্নে আল্লাহর নবী আইসা হাজির। আওয়াজ দিয়া কি বলা যায় না আল্লাহু আকবার? আল্লাহর নবী আইসা হাজির। আল্লাহর নবী আইসা আমার দিকে তাকান, এইভাবে একটা হাত দেখাইছে, হাতের মধ্যে আঙ্গুল হলো পাঁচটা। ইমাম মালিক দেখে মায়ার নবী একটা হাত দেখাইছে, মানে পাঁচ আঙ্গুল। ইমাম মালিক দেখে আল্লাহর নবী দেখাইয়া নবী আমার বিদায় হয়ে গেল, ঘুম ভেঙ্গে গেল। আল্লাহর বান্দা ইমাম মালিক আরো বড় পেরেশানির মধ্যে পড়ে গেল, কি ব্যাপার, এতদিন চিন্তা করলাম কবে মরব, এখন নবী আমার পাঁচ আঙ্গুল দেখাইয়া বিদায় হয়ে গেল, কি বুঝবো আমি? আমি কি 5 বছর বাঁচবো, না 5 দিন বাঁচবো, না 5 ঘন্টা, না 5 মাস? কে বলবে আমাকে এই কথা? পেরেশানি আর কমে না। আল্লাহর বান্দা যখন সকাল হয়ে গেল, ইমাম মালিক খাদেমকে ডাক দিয়া বলে, ও খাদেম, যাও যাও, ওই যে বর্তমান জমানার স্বপ্নের ব্যাখ্যা করতে পারে ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাই, ইবনে সিরিনকে যা জানায় দাও। কি জানাইবা? স্বপ্নের ব্যাখ্যাটা বলতে বলবা, তবে আমি ইমাম মালিকের নাম বলবা না। আরে কন্যারে সুবহানাল্লাহ। কি বুঝলেন? ইমাম মালিক কয় আমার নাম বলে দিলে তো প্রকাশ হয়ে গেলাম, এই জন্য গোপনে রাখছে। সুবহানাল্লাহ কইবেন না? আমরা যদি নবীরে দেখতাম তা মাইক মেরে কইতাম আমি নবীরে দেখছি, কথা কন না। এবার ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলে, যাও যাও খাদেম, আমার নাম বলবা না। এবার খাদেম গেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওগো ইবনে সিরিন, একজনে স্বপ্নে দেখছে নবী আইসা পাঁচ আঙ্গুল দেখাইছে, ব্যাখ্যা করে দেন, আমার দিকে তাকাম না। এবার ইবনে সিরিন ডাক দেয়া বলে, না না, ব্যাখ্যা বলা যাবে না, আগে বলো স্বপ্নকে দেখছে। বলে নাম বলা যাবে না। বলে নাম যদি না বলো ব্যাখ্যাও বলা যাবে না। এবার ওই যে ইবনে সিরিন কয়, তবে আমার মন বলে এই স্বপ্ন দেখার মতো একজন, তিনার নাম ইবনে মালিক ইমাম।
আহা ভাইয়েরা আমার, এই কথার দ্বারা কি প্রমাণ হয়? ইবনে সিরিন কেমনে বুঝলো এই স্বপ্ন দেখলে ইমাম মালিক ছাড়া আর কেউ না? আসল কথা তো এই জায়গায়। গাঁজাখোর গাঁজাখোরের খবর জানে, মদখোর মদখোরের খবর জানে, ব্যবসায়ী ব্যবসায়ীর খবর জানে। এরে ভাই, হুজুর আরেক হুজুরের খবর জানে, ইমাম আরেক ইমামের খবর জানে, এক নবী আরেক নবীর খবর জানে, একজন বুজুর্গ আরেক বুজুর্গর খবর জানে, ঠিক কিনা জোরে কন? এবার বলে না না, নাম বলা যাবে না, যাও যাও বিদায় হয়ে যাও। খাদেম চলে আসছে, ওগো ইমাম মালিক, নাম তো বলে নাই, নাম না বললে ব্যাখ্যাও করবে না। ইমাম মালিক কয়, ধরা খায় গেলাম, যাও আমার নাম জানায় দাও। আবার গেছে, এবার কয় ঠিক আছে, তিনার নাম হলো ইমাম মালিক। এবার বলে ইমাম মালিক রে যা জানায় দাও, এদিকে তাকাম। আল্লাহর নবী আইসা একটা হাত পাঁচ আঙ্গুল দেখাইছে, এই পাঁচ আঙ্গুলের মানে কি জানো? ইমাম মালিক রে যা জানায় দিবা, তিনি কয়দিন বাঁচবে এটাই তো তার জানার বড় ইচ্ছা। বলে হা। বলে না না, এবার যা বলবা এটা 5 বছর 5 মাস 5 দিন 5 ঘন্টার কোনো হিসাব না। আল্লাহর নবী পাঁচ আঙ্গুল দেখাইয়া আল্লাহর নবী বুঝাইয়া দিছে, 1 2 3 4 5, এই পাঁচটা এমন বিষয় আছে, এই পাঁচ বিষয়ের খবর একমাত্র জানে আমার আল্লাহ। জোরে জোরে বলেন না, জানে আমার কে? পাঁচ এলেম, এই পাঁচটা বিষয়ের এলেম, এই সন্দুকে তালা মারা নবীও জানে না, ফেরেশতাও জানে না, সাহাবীরা জানে না, কিয়ামত পর্যন্ত কেউ জানে না। পাঁচটা বিষয় কখন হবে জানে আমার আল্লাহ। এক এক করে পাঁচটা বলবো তো শেষ হয়ে যাবে। ভাইয়ারা মনে রাখবেন, এই পাঁচ বিষয় দুনিয়ার কেউ জানে না, নবীও জানে না। এক নাম্বার, আল্লাহ তাআলার কোরআন বলে, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, আল্লাহ জানায় দেয় নিশ্চয় আমি আল্লাহ কিয়ামত কবে হবে এটা নবীও জানে না, কেউ জানে না, জানি আমি একমাত্র আল্লাহ। আওয়াজ দিয়া বলেন, কিয়ামত কবে, কখন, কখন, কোন দিন, কোন সালে, কোন মাসে হবে এটা জানে আমার কে? 15-20 বছর আগে পত্রিকা তাইছে উমুক সময় কিয়ামত হয়ে যাবো, কথা কন না, কিয়ামত হইছে। এবার এই কথার উপর ঈমান রাখবেন, এটা কোরআনের কথা, ঈমান চলে যাবে।
যদি তামাম পৃথিবীর মানুষ কালকে বলে শনিবার দিন অতটার সময় কিয়ামত হবে, একজন আল্লাহর বান্দা যদি বলে কোরআনে আছে আল্লাহ ছাড়া কেউ জানে না, তাহলে তার ইমান আছে, বাকির ইমান নাই। ঠিক কিনা জোরে কন? তাহলে ভাইয়েরা আমার, কিয়ামত হবে কবে জানে আমার কে? জোরে বলেন। এবার আমি একটা কথা জিগাই, কিয়ামত যে হবে, সিংগাই ফুৎকার দিবে, তিনার নাম কি? এই যে এদিক দিয়ে কেউ জানেন না, নাম কি? আমার কথাটা শুনেন, ইসরাফিল আলাইহিস সালাম। আচ্ছা বলেন তো দেখি, ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহ অর্ডার করবেন, উনি সিংগাই ফুৎকার দিবেন, উনি এখন তো শুয়ে আছে, বসে আছে, ঘুমায় আছে, কেমনে আছে? কেমনে আছে দেখুন, মাশাআল্লাহ, দাঁড়ায়া বলেন কেমনে? সবাই বলেন কেমনে আছে? দাঁড়াইয়া আছে। আমার দিকে তাকান। আচ্ছা আমি ধরেন এই যে এই ভাই আমারে, আমি বললাম তাড়াতাড়ি আসো, উনি আমারে বলল হুজুর একটা মিনিট দাঁড়ান, উনি ঘর থেকে আসবে, কথার কথা, এরকম আমাদের মাঝে হয় না? তা আমি দাঁড়ায় আছি 1 মিনিট 2 মিনিট বা 1 মিনিটই, কিন্তু 1 মিনিটে উনি আসে নাই। বলেন তো দেখি, আমি দাঁড়াই আছি, 1 মিনিট কি দাঁড়ায় আছে? কথা বলেন না কেন? নাই। আধা ঘন্টা হয়ে গেল, মনে করেন 5 মিনিটের কথা বইলা ও আসে না, আধা ঘন্টা হয়ে গেছে। এখন আপনি কি করবেন? দাঁড়ায় থাকবেন না বসার চেষ্টা করবেন? না একটু বলেন ভাইরা। হ্যাঁ, বসার চেষ্টা করবেন। খুব ভালো করে বুঝেন কেন দেরি যেমনি হইতেছে, তোর লাগে বেটা আর দাঁড়ায় থাকতাম না, এখন বইসা দাম, তুই কবে আইবি আগা, নাইলে জামুগা। ঠিক ইসরাফিল আলাইহিস সালাম দুনিয়ার সৃষ্টির পর থেকে এই যে ইসরাফিল আলাইহিস সালাম সিংগাই ফু দেওয়ার জন্য দাঁড়ায় আছে, বলেন তো এর আগে হাজার বছর গেছে না? কতক্ষণ না গেছে? আবার এদিক দিয়ে কত হাজার বছর যায় কে জানে? আল্লাহ জানে। তো আমি তার দেরি দেখে বসে গেলাম, কারণ দেরি হচ্ছে। ইসরাফিল আলাইহিস সালাম তো জানে এত বছর হয়ে গেল, কবে জানি ফু দেওয়া লাগে, আচ্ছা তাহলে একটু আরাম করি। উনি কি আরাম করতেছে? কথা বলেন না কেন? না, উনি যদি জানতো কিয়ামত কবে হবে তো দাঁড়ায় থাকতো না। মানে ইসরাফিল ফিরিস্তাও জানে না, এই জন্য ওয়ান টাইম এনি টাইম 24 ঘন্টা মালিকের হুকুম পালনের জন্য কিয়ামত পর্যন্ত দাঁড়ায় থাকবে, কারণ জানে না কিয়ামত কবে হবে। ঠিক কিনা জোরে বলেন?